আসসালামু আলাইকুম বড় ভাই, প্রতি বছরের মতো হাজির হয়ে গেলাম আমার ব্যবসায়ী ভাইদের।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি আসলো নতুন নতুন কালেকশন সেগুলো দেখাবো।
এবার আসছে মানে চমৎকার সব ডিজাইন, দামও খুব মানে রিজনেবল, আর জিনিসগুলো একেবারেই পছন্দসই, দেখার মতো, প্রতিটা পছন্দ করবে না এমন কোনো জিনিস নাই এবার আল্লাহর রহমতে আমার এখানে।
এ ক্লাস প্রিমিয়াম ক্যাটাগরি থাকবে। আচ্ছা, আজকের ভিডিওতে কি দেখাবো ভাইয়া?
এখন দেখাবো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি, বয়েজ টি শার্ট বা পোলো শার্ট যাই বলি, এগুলো দেখাবো।
বয়েজ টি শার্ট বলা চলে। আচ্ছা আচ্ছা
আপনার গোল গলা হবে, টি কলারওয়ালা হবে, সাইজ হবে বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা ডিজাইনগুলো।
আমি একটা এক এক করে বলে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ হবে, আঠাশ তিরিশ বত্রিশ হবে, কালার হবে তিনটা।
ভাই এগুলো তো আচ্ছা সিঙ্গেল গেঞ্জিগুলো।
জি জি, আমরা কাউকে দাম বলবো না।
আচ্ছা, কালার হবে তিনটা, ছয় পিসের বান্ডিল হবে, তিনটা করে কালার হবে, সাইজ থাকবে হচ্ছে তিন দুইটা করে।
ছয় পিসের বান্ডিল, তিনটা করে কালার হবে, দুইটা করে বান্ডিলে দুইটা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে এই একটা চমৎকার ডিজাইন, পছন্দ হবে না কার।
ফার্স্ট ক্লাস কিছু
দেখেন চায়না ফেব্রিক্স।
প্রিমিয়াম ক্যাটাগরির টি শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, বয়েজ টি শার্ট নিয়ে, দর্শক আজকের ভিডিওটা দেখেন, কালেকশন মাথা নষ্ট করা কালেকশন দেখাবো।
হ্যাঁ,
ও ভাই, এক একটা তো ভাই পুরো চায় না, কেউ ধরার কায়দা নাই।
এই যে দেখেন চমৎকার ডিজাইন।
হ্যাঁ, ওইটাই বলতেছি, মানে বাংলা আমাদের বাংলাদেশে যে তৈরি হয়েছে এগুলা কেউ বুঝতেও পারবে না।
না না, ফেব্রিক্স তো চায়না, ধরা তো দরকার নেই এখানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি আমার ক্রেতা ভাই বোনদের একটা কথা সবসময় বলি, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
অসাধারণ। আচ্ছা
যেখানে যে সেখানে যাবেন ঠকবেন, পরে বলবেন হায় হ্যাঁ কী করলাম, হ্যাঁ এখানে আসা উচিত ছিল।
আচ্ছা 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 আচ্ছা, আগে আসলাম না কেন?
আচ্ছা, এই যে দেখেন, প্রতি আগে আসলাম না কেন, এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই সাইজ রেশিও সেম থাকবে না?
প্রতিটার সাইজ হবে, গ্রুপ হবে, কালার হবে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, হ্যাঁ,
না আমরা খুচরা বিক্রি করি না এবং ভিডিওতে কারোর দাম বলি না, আমরা অনলাইনেও বিক্রি করি না। যদি কারো ভালো লাগে যদি কারো ভালো লাগে সে আসবেন, দেখবেন, তারপর নেবেন।
সরাসরি এসে নেবেন।
হ্যাঁ,
তো সোহাগ হোসিয়ারির মূলত ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে ভাই, এই দোকানটায় বা এই ব্যবসায়ীর কাছে আসলে আপনারা কি কি কালেকশন পাবেন, মূলত আমরা সেই প্রচারটা করি। হ্যাঁ,
আমাদের এখানে সব কিছু পাবেন, ছেলে মেয়ে একেবারে জিরো থেকে পনেরো বছর পর্যন্ত। এই একটা দেখেন,
দারুণ আইটেম,
প্রতিটা ডিজাইন দেখার মতো, পছন্দ হবে না কার।
এই যে গোল গলার টি শার্টের মধ্যে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস ডিজাইন, একটার পর একটা কি ও ভাই <laughs> বাচ্চারা পছন্দ না করে কই যাবে বলেন তো?
হ্যাঁ, দেখার মতো জিনিস দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ধরে দেখেন ফ্যাব্রিক্সটা দেখছেন, চমৎকার ডিজাইন এগুলো, অসাধারণ।
অসাধারণ অসাধারণ ডিজাইন, সব লেটেস্ট ডিজাইন আসছে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখার মতো জিনিস।
আমি বললাম তো একেবারে ব্র্যান্ড কোয়ালিটি, শোরুম ভিত্তিক ব্যবসায়ী যারা আছেন কে না পছন্দ করবে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন তো কালারগুলো, ডিজাইনগুলো, দুইটা কালার না?
কালার হবে এটা দুইটা, এটার দুই কালার, ম্যাক্সিমামই তিন কালার, এটা শুধু দুই কালার।
আচ্ছা আচ্ছা, এইটাই আসছে দুইটা কালার, এই হচ্ছে আর একটা কালার।
এই একটা দেখেন,
তো দর্শক কেউ ভুল বুঝবেন না, আসলে প্রাইসটা আমরা বলি না ওপেনলি, ব্যবসায়ীদের ক্ষতি হবে। আর মূলত বারবারই বলি, ব্যবসা করতে হলে সরাসরি সঠিক জায়গা চিনে আসতে হবে, কারণ আপনি সঠিক জায়গা চিনলেই তবেই সঠিক মালটা কিনে পাইকারি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কিনতে পারবেন। আপনি যদি ভালো জিনিস কিনতে পারবেন তবে নিয়ে বেচতে পারবেন। এই জন্যই বলি, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
এই যে ডিজাইনগুলো, চমৎকার কালেকশন চলে আসছে।
এই যে দেখেন ডিজাইনগুলো, চমৎকার ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো আমাদের।
তো ব্যবসার জন্য যারা নেবেন সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টসে চলে আসবেন।
হ্যাঁ,
ভাই আসার ঠিকানাটা একটু বলেন তো, কীভাবে আপনার মার্কেটে আসবেন?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ নদীর পাড়ে, আলম টাওয়ারের চারতলায়, সিঁড়িতে উঠলে হাতের বামে প্রথমেই আমাদের দোকানটা পড়বে।
হুম,
হাতের বামে সোহাগ হুশিয়ারি এন্ড গার্মেন্টস লেখা দেখবেন। যদি সোহাগ না দেখেন তবে ঢুকবেন না, আগে সোহাগ দেখলে তারপর ঢুকবেন। হ্যাঁ, আমাদের পাশাপাশি দুইটা দোকান।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
সোহাগ দেখলে ঢুকবেন আর এই ধরনের চমৎকার মালগুলো কিন্তু এখানে থেকে পেয়ে যাবেন পাইকারি।
হ্যাঁ এই যে চমৎকার ডিজাইন,
হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু দর্শক, প্রত্যেকটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
প্রতিটা ডিজাইন দেখার মতো। হ্যাঁ
হ্যাঁ, তো যারা যারা নেবেন এখনই পাইকারি কেনার সময়, যারা যারা নেবেন খুব দ্রুতই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে দেখেন ফেব্রিক্সগুলো দেখেন ভাই একটু ধরে, প্রতিটা প্রতিটা ফেব্রিক্স।
হুম, চমৎকার। আসলে ভাই ভিডিওতে তো আসলে ফেব্রিক আমরা বুঝাইতে পারি না, কালার দেখাই, ডিজাইন দেখাই,
না না না, এই জন্যই বলি যে আমরা অনলাইনে বিক্রি করি না, আপনারা আসবেন, দেখবেন, তারপর নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন। দেখেন
অনলাইনে ব্যবসা ভালো না আসলে, ওটা সুন্দর হয় না,
অনেকেই বিষয়টা বুঝে না, হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ
বুঝে না। অনেকে বলে আগে দাম বলেন, ছবি পাঠান। আমরা ভাই আসলে ছবি পাঠানোর সময় আমাদের হয় না, আল্লাহর রহমতে সবসময় আমাদের দোকানে ভিড় থাকে।
আচ্ছা, মূলত এখানে কি আসলো সেই উদ্দেশ্যেই মূলত ভিডিওটা বানানো, যেন আপনারা দেখে আসতে পারেন, এসে এখান থেকে নিতে পারেন।
এই যে দেখেন, হ্যাঁ, আপনাদের আপনাদেরকে মানে সঠিক সন্ধানটা দেওয়ার জন্য আমাদের এই ভিডিও,
আচ্ছা, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, কি বলবো মানে মাথা নষ্ট করার ডিজাইন আসছে দর্শক।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, ব্যবসায়ী ভাইদের বলবো খুব দ্রুতই চলে আসেন। হ্যাঁ, স্টক আছে তো মোটামুটি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার ঈদে তো মানে ধামাকা প্রতিটা ডিজাইন।
হিউজ পরিমাণ স্টক থাকবে।
তবে হ্যাঁ, আমাদের আইটেমগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, যেখানে সেখানে এগুলো বিক্রি হবে না, ভালো শোরুমে বিক্রি হয়।
হুম, মানে কথা হচ্ছে যত গুড় ততই মিঠা, ভালো মানের জিনিস হবে, ভালো দামও হবে, কিন্তু এগুলো নর্মাল কোয়ালিটি মাল না।
যত ঘুর, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনারা আবার ওই যে নর্মাল কোয়ালিটির সাথে এগুলো কম্পেয়ার করলে হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চান, বাচ্চাদের টি শার্ট পোলো শার্টের অসাধারণ সব কালেকশন চলে আসছে।
হবে না। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন
দারুণ দারুণ এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করবেন, কিভাবে আসবেন কথা বিস্তারিত ওনার সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রয়োজনে আমি ঠিকানা দিয়ে দেবো আপনাকে, প্রয়োজনে আপনাকে লোকেশন দিয়ে দেবো। এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখার মতো।
এই যে ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করা সম্ভব, সুন্দর সুন্দর কালেকশন আসছে কিন্তু।
হ্যাঁ, অনেকে আসে মফস্বল এলাকা থেকে, আস এসে বলে যে ভাই আমি তো আসলে নিয়ে নিছি, এখন আপনারগুলো তো আরও ভালো লাগতেছে।
হুম, হা হুতাশ করে পড়ে নাকি,
হ্যাঁ, আবার অনেকে দেখা গেছে আইডিয়া করে যে পঞ্চাশ হাজার টাকার মাল নেবো বা বিশ হাজার টাকার মাল নেবো, আমাদের এখানে আসলে এক লাখ দেড় লাখ টাকা হয়ে যায়, আরও বেশিও হয়, পছন্দ হয়ে যায়, টাকা শর্ট পরে পরে কন্ডিশনে নেয়।
মানে মাল পছন্দই হয়ে যায়।
হ্যাঁ, বলে যে ভাই এখান থেকে একটা মালও আপনার মানে রেখে যাওয়ার মতো না, প্রতিটা মালই নিতে মনে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ইনশাল্লাহ আপনারাও চলে আসবেন খুব দ্রুতই, যেহেতু সামনে আর কিছুদিনের মধ্যে রোজার মাস শুরু হয়ে যাবে, বেচা কেনাও শুরু হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ এই যে এই যে চমৎকার ডিজাইন।
বারবার ভাইও বলে দিয়েছে ভাই আমরা অনলাইনে দেই না, তো সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন আলম টাওয়ার,
হ্যাঁ, সরাসরি চলে আসবে। অনলাইনে ব্যবসা ভালো না, এগুলো আমার পছন্দ না, ছবি পাঠানো এই করা এগুলো ভালো না।
দক্ষিণ কেরানীগঞ্জের আলম টাওয়ার সবচেয়ে নামকরা একটা মার্কেট, আর এই মার্কেটের চতুর্থ তলায় হাতের বামে কিন্তু সোহাগ হুশিয়ারিটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে
দারুণ দারুণ কালেকশন আছে।
অনলাইনে ব্যবসা হচ্ছে আসলে দেখবেন কারি না হয়ে যায় জরিনা, ওইগুলোর দরকার নেই, আপনি সরাসরি দেখে নেন, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি দেখে নেন।
হ্যাঁ,
হ্যাঁ, চমৎকার।
এই যে
এই যে দেখেন, অসাধারণ কিছু ব্যতিক্রমী কালেকশন পাবেন কিন্তু সোহাগ হোসিয়ারি এন্ড গার্মেন্টসে আসলে। তো ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সরাসরি ভিজিট করবেন, কারণ ব্যবসা যেহেতু করেন আপনারা আসতে হবে।
আসতে হবে, এ আসবেন, দেখবেন, তারপর নেবেন।
এসে এই যে কালেকশনগুলো, হ্যাঁ চমৎকার সব কালেকশন থাকবে।
এই যে দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো।
এই যে ডিজাইন, এগুলো তো জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি, এগুলোর ভিতরে আরও অনেক ডিজাইন থাকবে যা আসলে একটা ছোট্ট ভিডিওতে দেখানো যায় না।
এই যে হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে। এই যে দেখেন,
ওনার কাছে কি কোয়ালিটি আছে সেটাই আসলে ধারণা দেওয়ার উদ্দেশ্যে মূলত ভিডিওটা দেয়া।
হ্যাঁ
তো ভাইয়া কথা হচ্ছে আপনাদের এখানে অ্যাকচুয়ালি কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়? এটা তো বয়েজ আইটেম দেখলাম,
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে পাবেন একেবারে জিরো থেকে ছেলে মেয়ে, স্কার্ট, ফ্রক, গেঞ্জি, শার্ট, কোটি, টি শার্ট, তারপর হচ্ছে three quarter pant, four quarter pant, joggers, five quarter pant, তারপর হচ্ছে পার্টি ফ্রক। আসলে মাথায় এত থাকে না।
হাঁপাইয়ে যাইতেছে বলতে বলতে ভাই। আচ্ছা কথা হচ্ছে বাচ্চাদের ব্যবসা যারা করে বাচ্চা পোশাক আইটেমের, মানে এক দোকানে বসে সব আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আসলে আপনার পুরো দোকানে ভাইল হয়ে যাবে, পুরো মার্কেট ঘুরবেন, প্রয়োজন নাই, এইখানে সব হয়ে যাবে। আমাদের এক দামের দোকান, ঠকার কোনো ভয় নেই আল্লাহর রহমতে।
ওকে, তো অবশেষে অনেকে যারা আসলে কালীগঞ্জে বা কেরানীগঞ্জে আসেই নাই তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা আবার একটু বলে দেন কীভাবে আসতে হবে।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ নদীর পাড়ে, আলম টাওয়ারের চারতলা।
হুম,
আলম টাওয়ারের চারতলায় উঠে সিঁড়িতে উঠলে প্রথমেই দেখবেন আমাদের দোকানটা, হাতের বামে সোহাগ হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
আচ্ছা,
যদি দেখেন সোহাগ লেখা আছে তবেই ঢুকবেন, নয়তো ঢুকবেন না।
বিশাল এক শোরুম, মন ভরে যাবে ইনশাল্লাহ, এটুকু বলতে পারি।
হ্যাঁ।
কালেকশন দেখলে মনের মতো করে কালেকশন এখান থেকে পাইকারি কেনাকাটা করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।